মাইক আর্ট করার কাজে চলে এলাম সুবিল ফতেহাবাদ দেবুদ্বার কুমিল্লা। ফতেহাবাদ বাজার থেকে ভাই ভাই সাউন্ডের পরিচালক ইমন ভাই আমাকে ফোন করে বলতেছে, "নূর ভাই, আমার 31টা মাইক আর্ট করতে হবে, চলে আসুন। আমি আপনার ভিডিও দেখেছি, আপনি চান্দিনা কাজ করেছেন, ওই মাইকগুলোর মতন আমার মাইকটি আর্ট করে দিতে হবে।" তখন আমি বললাম, "ভাই, ওই মাইকটি তো একরকম, আপনি এটা কি এরকমই করবেন?" কয়, "জি, এরকমই করবো।" তখন বলতেছে, "ভাই, একটু ভিন্ন করেন।" আমি কীরকম করতাম? কয়, "ওটি তো ভিতরে আকাশি কালার অথবা ব্লু কালার উপরে সাদা দিয়ে লিখছেন, এটা ভিতরটা সাদা করে লাল দিয়ে লিখবেন।" আমি কই, "ঠিক আছে, সমস্যা নাই।" তখন বললাম, "ভাই, কবে করবেন?" তখন উনি বলল, "2-3 দিন পর আপনাকে ফোন দেব।" তো 3-4 দিন পর গতকালকে আমাকে ফোন দিয়ে বলতেছে, "নূর ভাই, আমার মাইকগুলো রেডি, আপনি কোন সময় আসবেন? আমার আবার 2 দিন পর ভাড়া আছে, আপনি চলে আসেন, আসলে আমরা আজকে আপনাকে সময় দিতে পারবো, দিনটাও ভালো, রৌদ্র, কাজটা সুন্দরভাবে করতে পারবেন।" তখন বললাম, "ভাই, মাইক লিখলে একটু ভালো জায়গা লাগে, তারপর খোলামেলা পরিবেশ হলে ভালো হয়, একটা টেবিল লাগবে, ওগুলো গুছিয়ে তখন আমাকে বলবেন, তখন আমি গিয়ে কাজ করব।" তখন উনি বলল, "ভাই, সব কিছু রেডি, আপনি কোন সময় আসবেন সেটা বলেন।" তখন বললাম, "ভাই, ঠিক আছে, রেডি থাকলে আমি 10টা থেকে 11টার মধ্যে চলে আসব।" তখন দোকানে আসলাম। দোকানে এসে আমার প্রয়োজনীয় যা যা কিছু আছে, রং, সামান, ব্রাশ, তুলি সব কিছু গুছিয়ে ফতেহাবাদ সুবিলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। দিয়ে অর্ধেক রাস্তায় গিয়ে ফোন দিলাম, "ভাই, আমি তো চলে আসছি, আপনি কই?" আপনি কই? আমি বললাম, "আমি তো 11 গ্রাম বাজারে আছি, আপনি চলে আসুন।" তখন তারা একটু দূরে ছিল, আমি সুবিল বাজারে গিয়ে, ফতেহাবাদ, ওখানে ইসলামী ব্যাংকের সাথেই তাদের দোকান, ফতেহাবাদ বাজারে ইসলামী ব্যাংক সংলগ্ন ভাই ভাই সাউন্ড। ওখানে গিয়ে দাঁড়াতে দাঁড়াতেই তারা চলে এসেছে। তো তাদের সাথে কথা বলতে বলতেই তারা তাদের দোকান খুললো। দোকান খুলে আমার বাইকটা তাদের দোকানের ভিতরে রেখে ছাদের উপরে চলে গেলাম। গিয়ে তাদের মাইকগুলো আস্তে আস্তে রং করে আবার আর্টিস্টের কাজ শুরু করে দিলাম। আসলে মানুষের সাথে সম্পর্কটা এরকমই হয়, অনলাইনে হোক বা অফলাইনে হোক। তখন মাইকের ভিতর সাইড শেষ করে এখন বাহিরের সাইড শুরু করে দিয়েছি। আপনারা যারা এরকম মাইক আর্ট করতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার দোকান দক্ষিণ চান্দলা, উত্তর সড়কবাজ, ইপাড়া, কুমিল্লা। ইমন ভাই এবং ইমন ভাইয়ের ছোটো ভাই সুমন ভাই, তাদের আদর আপ্যায়নে সত্যি আমি মুগ্ধ। আজ তিন ভাগের দুই ভাগ কাজ শেষ করে ফেলেছি, আগামীকাল বাকি কাজ শেষ করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আপনাদের দেখাইলাম। ভালো থাকবেন, বাকি ভিডিও আবার সামনে দেখবেন। আল্লাহ হাফেজ।